আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার ঠিক সকাল 9টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার হাজবেন্ড কাজে বেরিয়ে গেছেন, মাও কিন্তু বেরিয়ে গেছেন। তো এবার আমিও আমার কাজে নেমে পড়েছি। তো যে যার কাজে সে যার সব নেমে পড়া হয়েছে। তো যাই হোক, এখানে মেয়ে বাইরে খেলা করছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখানে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে পোঁছাপুছি কমপ্লিট করে নেব। এটাই কিন্তু সবথেকে প্রথম আমার কাজ থাকে, কারণ সকাল সকাল এই কাজটা না কমপ্লিট করলে অনেক কিন্তু দেরি হয়ে যায়। আর মেয়েকে তো খাওয়ানো, গোসল করানো এগুলো তো রয়েছে। তো সে কারণে সকাল সকালে চেষ্টা করি ঘরটা ঝাড় দিয়ে পুছে নিয়ে, অর্থাৎ ঘরটাকে একেবারে টিপটপ করে রাখতে, তাহলে এমনিতেই অর্ধেক কাজ আমার হয়ে যায়। তো এখানে কিন্তু সমস্ত ওদিকের কাজ কমপ্লিট করে চলে এলাম সোজা কলঘরে। তো এই পানির ফিল্টারের মধ্যে যখনই আমি পানি লাগাই, যে পানির ড্রামগুলো হয় সে 20 লিটারের, সেগুলো তো লাগাতে হয়। তো সেই পানি শেষ হওয়ার সাথে সাথে চেষ্টা করি এটা ধুয়ে নিতে, নাহলে কি হয় বলো তো, একটা ড্রাম শেষ হলো আবার লাগিয়ে দিলাম, আবার শেষ হলো আবার লাগিয়ে দিলাম, এইভাবে কিন্তু পানির এই যে ফিল্টারটা ধোয়াই হবে না। সেই কারণে আমি চেষ্টা করি খালি হওয়ার সাথে সাথেই আগে ধুয়ে নিতে, তারপর এর মধ্যে পানির আবার নতুন একটা কন্টেনার ঢালতে, তাহলে কিন্তু আমার মনে থাকে যে এটা ধুতে হবে।
তো সকালবেলা যেহেতু এখন রোজার মাসে রান্নাবান্না আমার থাকে না, তাই সকাল দিকে কিন্তু আমার একদমই টেনশন হেডেক কিচ্ছু নেই, একেবারে রিল্যাক্সে সমস্ত কাজগুলো হয়, সাথে একটু রেস্টও করতে পারি। তবে সন্ধ্যের পর থেকে একটু আমার চাপ বেড়ে যায়, কারণ এদিকে ভিডিও এডিটিংয়ের কাজ, মেয়েকে সামলানো, সাথে রান্নাবান্না। তো যাই হোক, একদিকে আরাম পেলে আরেকদিকে কষ্ট তো করতেই হবে। তবে সকাল দিকে যেহেতু রোজা করে থাকি, তাই আরামটাই আমার কাছে বেটার মনে হয়। আর সন্ধ্যের পর থেকে যেহেতু রোজা থাকে না, তাই কাজগুলোও কিন্তু খুব সহজভাবেই করে নিই। তো এখন কিন্তু আমি মেয়েকে গোসল করে খাইয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমিও গোসলটা সেরে নিয়েছি। নিয়ে এই যে সকাল থেকে যা যা জামা কাপড় ছিল সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। যেহেতু এখন গরমের রোদ্দুর পড়ে গেছে না, তাই জামা কাপড় কিন্তু বেশিক্ষণ লাগে না শুকাতে। তাই গোসল করে যখন ছাদের মধ্যে গেলাম জামা কাপড় মেলতে, তখন সকালে জামা কাপড়গুলো তুলে এনে সমস্তটা গুছিয়ে নিলাম। এই যে ইফতার করতে অলরেডি বসে পড়েছি আমি, মা এবং মেয়ে। তো এখানে কিন্তু মেয়ে আমাকে খুবই বিরক্ত করে ইফতারের টাইমে, মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, আবার মাঝে মাঝে ঘুমায় না। প্রত্যেক দিন কি বাচ্চারা একই রকম থাকে? তো আজকেরও ঘুমায়নি, আজকেরও এই যে জেদ বায়না করছে সাথে খাবে, মানে ফ্রিজের জিনিস তো দিতে চাই না, তবুও কি করা যাবে, বাচ্চা কতই বা আটকে রাখবো, তো একটু একটু তো হয়েই যায়। তো হাতে করে নিয়ে তরমুজটা নিয়ে এখন ঘোরাফেরা করছে, কিছুতেই আমাকে দেবে না, মানে ও খাবে। তো বললাম ঠিক আছে খাগে, কি আর করা যাবে। তো ওটা নিয়ে খেলছে, সাথে ওটা শেষ হওয়ার পরে আবারও একটা নিতে এসেছে। তো এভাবেই কিন্তু আজকের ইফতারটা করা হলো। তো করার পরে কিন্তু আমি চলে যাব সোজা রান্নাঘরে, মানে এডিটিংয়ের কাজ করেছি ইফতারের শেষে, নামাজ কমপ্লিট করেছি ইফতার করার পরে, তারপরে কিন্তু মেয়েকে খাইয়েছি। এগুলো কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর মেয়ে কিছুটা ঘুমিয়ে পড়েছিল, তো ঘুমিয়ে পড়ার পরে আমি সাথে সাথে এসে নামাজটা কমপ্লিট করে চলে গেছি রান্নাটা করতে। তো এখানে আজকের একদম সিম্পল রান্না করেছি, কারণ রাত্রেবেলা রান্না এমনিতেই হালকা ফুলকা রান্না থাকে, তার উপরে কিন্তু তিনজনে আর কি খাবো, তার উপরে হচ্ছে সারাটা দিন রোজা করব, তাই খুব একটা হেভি রান্না বান্না করতে চাই না, মা আমি কেউ খেতেও চাই না। তো মা বললেন আজকে সিম্পলি একটু জিরে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল করো, আর একটু আলু ভাতে দাও, আর সেই সাথে কলা ছিল একটু কলাটা ভাজা করে নাও, তাহলে রাতে খাওয়া হয়ে যাবে। তো সংসারের কাজটা এরকমই, একটু বুদ্ধি করে করলে, একটু নিজের মাথা খাটিয়ে যদি আমরা সাজিয়ে নিতে পারি যে আমরা প্রত্যেক দিন এই কাজটা এইভাবে সাজিয়ে গুছিয়ে করব, এরপর ওটা করব, তাহলে সারাদিনের অনেকটাই কিন্তু টেনশন হেডেকটা কমে যায়। তো সে কারণে তোমাদেরকেও বলছি, তোমরা যারা সংসারে নতুন, তোমরা একটু দেখবে বুদ্ধি করে কাজ করার চেষ্টা করো, তাহলে দেখবে নিজেদের অনেকটা হেডেক টেনশন কমে গেছে। আর সেই সাথে সংসারের কাজগুলো তোমার কাছে এত সহজ হয়ে যাবে তুমি জাস্ট ভাবতেও পারবে না। তো প্রথম প্রথম আমার কাছে সংসারের কাজগুলো খুব ডিফিকাল্ট মনে হতো, তবে যবে থেকে আমি নিজে বুঝতে শুরু করেছি যে না, সংসারের কাজটাকে এত হেডেক নিয়ে করা যাবে না, একটু বুদ্ধি খাটিয়ে একটার পর একটা সাজিয়ে নিতে হবে, মাথায় আইডিয়া করে নিতে হবে যে এই কাজের পর এই কাজটা করলে আমি বেটার মানে ভালো করতে পারবো। তো সেই হিসেবে আইডিয়া করে আমি সংসারের কাজগুলো যবে থেকে করা শুরু করেছি তবে থেকে কিন্তু আমার সংসারের কাজগুলো আমার কাছে অনেক বেশি সহজ হয়ে গেছে। হ্যাঁ, তো সবথেকে বড় কথা হচ্ছে বাড়ির মেম্বারের উপরেই ডিপেন্ডস করে। যখন তুমি সংসারের কাজ করতে যাও তখন অনেক সময় দেখবে বাড়ির লোকেরা কিন্তু খোঁটা দিয়ে থাকে বা তোমার কাজটা হয়তো পছন্দ হচ্ছে না বা তোমার কাজে তারা ঠিক একটা না একটা খুঁত বার করছে, তখন কিন্তু তোমার সংসারের কাজ এমনিতেই করতে ইচ্ছেই করবে না। কি ঠিক বললাম তো? তো যাই হোক, আমার যে দিদি বোনদের সাথে এই জিনিসটা হচ্ছে বা হয়েছে, তো আমার সাথেও প্রথম প্রথম হতো। তো যাই হোক, এখন কিন্তু সব ঠিক হয়ে গেছে, কারণ আমি চেষ্টা করি সমস্ত কাজ এমনভাবে সবার সামনে প্রেজেন্ট করতে সেই কাজের কোনো খুঁত তারা আর খুঁজেই না পায়। তবে কিছু কিছু মানুষের স্বভাব আছে যারা খুঁত খুঁজে বার করবেই, তবে তাদের কথায় কান দেবে না। আল্লাহ পাক কিন্তু আমাদের দুটো কান এই কারণেই দিয়েছে যাতে আমরা একটা কান দিয়ে কথা ঢোকাতে পারি আর একটা কান দিয়ে সাথে সাথেই যেন কথাগুলো বের করে দিতে পারি। তো সেই কারণেই হয়তো আমাদের আল্লাহ পাক দুটো কান দিয়েছে। তো যাই হোক, এখানে অনেক বকবক করে ফেলেছি। আর এখানে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে গেলাম সোজা থালাবাটি ধুতে। মানে ইফতার করার পর থেকে যা যা থালাবাটি বেরোয় সেগুলো আমি কি করি, একেবারে রাত্রে রান্না শেষে ধুই, কারণ রান্না বান্না কমপ্লিট করার পরে আরও থালাবাটি বের হয়, তো কতবারই বা ধোবো। তো সেই কারণে আমি কি করি, একেবারে রান্না বান্না কমপ্লিট করার পর যা যা থালাবাটি থাকে ইফতারের পর থেকে সেগুলো সব একসাথে ধুয়ে নিই, তাহলে আমার সব থালাবাটি একবারে ধোয়া হয়ে গেল আর আমিও নিশ্চিন্ত হয়ে গেলাম। তো থালাবাটি ধোয়ার পর এখন কিন্তু 9:30টার মতো বাজে, আর আমার না একটু হালকা হালকা খিদে পাচ্ছিল। তো কী করব কী করব চিন্তা ভাবনা করে করে তারপরে এই যে একটু চা করে নিলাম, নিয়ে খাবো। এই যে টপ বিস্কিটটা আজকে আনিয়েছিলাম, তো এই টপ বিস্কিটটা দিয়ে একটু চা খাবো, খিদে পাচ্ছে। তো এখন তো আর ভাত খাবো না, এখন আলু ছানতে হবে, মানে আলুটা ভর্তা করতে হবে। তো মা আসুক, তারপর আলু ভর্তা দিয়ে ভাত খাবো। তো এখন একটু চা করে বিস্কিট দিয়ে খাবো। তো এই যে বিস্কিটটা আনা হয়েছে, তো ভাবলাম বিস্কিটটা কন্টেনারে আগে ভরে নিই, নিয়ে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে কিন্তু আবার বাকি যা ভিডিও এডিটিংয়ের কাজ রয়েছে সেটা কমপ্লিট করে নেব। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু এইভাবেই চা করে থাকি, মানে দুধ প্রথমে চাটা করে নিয়ে তারপর দুধ গুলে থাকি। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আর যবে থেকে এইভাবে চা করা শিখেছি আমার কাছে খুব সহজ বলে মনে হয়েছে। তবে বাড়িতে গেস্ট আসলে এইভাবে চা করি না, সেক্ষেত্রে একটু আলাদা স্পেশালভাবে চা করি। তো যাই হোক, এখন এই যে চা করে নিলাম এক কাপ, আর তার সাথে কিন্তু একটু বিস্কিট নিয়ে নিচ্ছি, দুটো বিস্কিট দিয়ে এখন চাটা খাবো। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো রাতে রান্না বান্না কমপ্লিট করার পর এই যে চা খেয়েছি, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এইভাবেই কিন্তু আজকের আমার সারাটা দিন কাটলো, এদিক ওদিক করতে, সংসারের কাজকর্ম করতে করতে। এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।